বাইরে যা আমার বাড়ি থেকে, তোর মতো পোলার দরকার নাই আমার। আরে কি হয়েছে রে, গেতারা এত গাল বাড়তাছ গা? আরে ভাই কি কই, এত পয়সা পাতি খালাইলাম ওর উপরে এই লেখাপড়ার জন্য, আর এই কুকুর আজকে ফেল পড়ছে। না গাদা, এটা তো ঠিক করো নাই গো। আমার মেয়েরে দেখো গা, ফার্স্ট ডিভিশনে পাস করে আইছে, ওই শালিরে দেখবার যাই তো আমি ফেল করছি।
যারা চুরি করে তারা জীবনে সুখী হবো না, হারাটা জীবন পস্তাইতে পস্তাইতে যাবো।
ওগো, তুমি তো আমার মন চুরি করছো।
আর সেই জন্য তো আমি পস্তাইতেছি। তুমি কি ভাবছো আমি সুখে রয়েছি? আমি পস্তাইতেছি না।
ইয়াল্লা ইয়াল্লা যাই রে বন্ধু কালা বাড়া, তুই আমার মন চুরি করে পস্তাতেছ, তখন হানে লিং আছে।
আব্বা, আমি তো একটা সফটওয়্যার আবিষ্কার করে ফেলাইছি যেটাতে ভবিষ্যৎ দেয়া যায়।
হ্যাঁ, কইস কি? চল তো দেহি।
এই দেখো, এটার উপরে এইভাবে হাত রাখলে পারে 10 বছর পর কি হবে সব দেয়া যাবে।
কইস কি দেহি?
যা ভাই মারা যা, তোর মতো বুড়োকার কয়দিন বসে খাবো। এ তো মাথা খা দিল।
তোর মাথা খাওয়ার কিছু কয় রে।
ওই ওই যাই রে বন্ধু কালা বাড়া, তুই জুজুর বড় কিস করছত কে?
তুমি তো না কইলে কালকে রাতে বলে আমি জুজুর বড় স্বপ্নে চুমা খাইছি।
আরে হ, আমি তো স্বপ্নে দেখছি, তাই তুই বাস্তবে চুমা খাইলি কে?
কে তোমার আমি বিয়ার আগে কথা দিছিলাম না তোমার সব স্বপ্ন আমি পূরণ করবো? করছি।
ইয়াল্লা ইয়াল্লা যাই রে বন্ধু কালা বাড়া, তুই তো আমার বাকি স্বপ্ন পূরণ করছস না, লুচ্চা জানি কোন কার।
ও ভাই, আমি সরকার থেকে আইছি। আপনার বাড়িতে মানুষ কয়জন জানবেন নাকি?
আইন ভিতরে আইন।
কয়জন মানুষ আপনাকে বাড়িতে?
18টা ভাই, 4টা বোন আর 2 জন বাপ মা।
আরে দেশের জনসংখ্যা এত বাইরে গেছে গা, আপনার বাবারা বুঝাইতে পারেন না?
আরে আমি কেমনে বোঝাবো, আমি নিজেই 22 নাম্বার।
ও কিছু না, আপনার আব্বার ডাক দেন।
আব্বা তো মারে হসপিটালে নিয়ে গেছে।
কি হয়েছে ওর?
আঙ্গ একটা ছোট ভাই আইবো।
মা দার চোখ কারখানা বানাইছে।
কিরে বৌমা, বিয়ের দুদিন হতে না হতে এখনই সংসার করতে চাও না কেন?
শুনেন চেয়ারম্যান সাহেব, এই সুই দিয়ে কি এই কোদালের আছাড়ি বানানো সম্ভব?
না, এটা তো কোনোভাবেই সম্ভব না। কিন্তু সংসারের সাথে এই সুই কোদালের সম্পর্ক কি?
চেয়ারম্যান সাহেব কি বলো, এই সাধারণ বিষয় বোঝে না। ধরেন চেয়ারম্যান সাহেব, একটা সমুদ্রের মধ্যে ঢেউ তুলতে হবে, সেখানে কি একটা মার্বেল ফেলে ঢেউ তোলা সম্ভব?
না না, এটা তো কোনোভাবেই সম্ভব না।
আমি এটাই বোঝাতে চেয়েছি, ওইভাবে ওর সাথে সংসার করা সম্ভব না।
কি পরশু করলাম বিয়া, কাল করলাম বাসর, আজকেই আমার ইজ্জত নিয়ে কথা। চেয়ারম্যান সাহেব, আপনি ওর কথা মোটেও বিশ্বাস করবেন না। আপনার যদি বিশ্বাস না হয় আমার পাওয়ার সম্পর্কে আপনার বউর কাছে যে জিজ্ঞেস করে দেখুন।
আমি পারি না, আর পারি না।
এই রে, মুখ পরিষ্কার সত্য কথা বেরিয়ে গেল রে, পালা।
আচ্ছা কোন আপনার কি সমস্যা?
ডাক্তার সাহেব, আমার ভুল না বেমার হয়েছে।
আচ্ছা, তোমার কবে থেকে এই বেমার?
কিসের বেমার?
আমার হাতে জান মজা করো না।
আপনি কি করতেছেন কাজী সাহেব?
কাজী? আমি কাজী না, আমি ডাক্তার। ডাক্তার।
তাহলে কাজী কি রো?
আরে তুই অল্প।
ডাক্তার সাহেব, আমার চিকিৎসাটা করে দেন।
কিসের চিকিৎসা?
এই যে ভুলে যাই।
তোমার তো না মনে আছে?
কি মনে আছে কাজী সাহেব?
আরে ভাই, আমি কাজী না, আমি ডাক্তার। ডাক্তার।
ডাক্তার সাহেব, আমার বই গো।
হ্যাঁ, বই নিয়ে এসেছিলি?
কার বই?
তুই না কেবল করলি আমার বই কো।
আপনি বিয়ে করি নাই। আচ্ছা বাদ দেন, আপনি পান খাবেন?
আচ্ছা তুই জাগাছেন হেন থেকে।
কিন্তু কাজী সাহেব, আপনি বিয়ে করবে আইছি।
এই শালির বগলে থাকলে আমারও মানে বলুন না বেমার হবো গো, এখান থেকে জলদি করে যাই।
এই কি অবস্থা সিস্টার, কেমন আছো তুমি? আমি তোমাকে অনেকক্ষণ থেকে ফলো করতেছি, দেখতেছি তুমি কারেন্টের কাজ করতেছো।
ভাই মন মেজাজ খুব খারাপ আছে, কারেন্ট ঠিক করতেছি ভাই, আপনি যান, সন্ধ্যার পরে দেখা করুন ভাই, যান।
এই শোনো সিস্টার, ভাবার কিছু নাই। তুমি কি জানো না আমার শরীরে 33,000 ভোল্টেজ আছে? ওরা চায়না শহর চলে আমার গতিতে।
হাই সর্বনাশ,
আমি অনেকক্ষণ থেকে তোমাকে ফলো করতেছি, তুমি এখানে ট্রাই করতেছো, সমস্যা নাই, আমি ঠিক করে দিচ্ছি।
কি করে হবেন ভাই?
হ্যাঁ সরো ওখান থেকে। ঠিক আছে, সমস্যা নাই, এটা কোনো বিষয় না, কোনো ব্যাপারই না। চশমাটা রাখো তোমার কাছে, চোখে দিও না, ভোল্টেজ আছে, কারেন্ট হিট করবে। তুমি কি নর্মাল আছো?
জি ভাই নর্মাল আছি ভাই।
একটু পিছে যাও, সমস্যা নাই, সুন্দর করে বের করে নিবা, বুঝছো?
জি ভাই।
তারপরে যেটাকে এখানে পেঁচিয়ে দিবা। তুমি কি ভয় পাচ্ছ?
না ভাই।
আমি চায়নাতে এগুলাই করি, বুঝছো? আমার একটা কারেন্টের বিজনেস আছে। সমস্যা নাই, একটু পিছাও, সমস্যা নাই, কোনো ব্যাপার না, একটু নর্মাল থাকো, এখানে পেঁচিয়ে দিবা।